গরিব মানুষের খানা আর বাইরে কি আর খামু। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে রাখছে তাই আলহামদুলিল্লাহ। আলু দিয়া আর ডিম দিয়া এক ভাই পাক করছে। খাইতে বইসা একটা কথা মনে পড়ল। কথাটা হইল, ডাক্তার যদি নিষেধ করে তাইলে আমরা হালাল খাবারও খেতে বন্ধ করে দিই, যেমন গরুর মাংস, আরো অন্যান্য অনেক কিছু। আর যেই জায়গার মধ্যে আল্লাহ নিষেধ করে হারাম বর্জন করার জন্য, হারাম না খাওয়ার জন্য, যেমন সুদ, ঘুষ, আরো অনেক কিছু নেশা জাতীয়, অথচ সেগুলোকে আমরা বাদ দেই না। নাউজুবিল্লাহ।